গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগতম। তো আজকে আমি শুরু করলাম জিরে বিস্কুট আর লাল চা দিয়ে। তো সকালটা এটা দিয়েই শুরু করলাম, তারপরে দেখতে থাক।
এই গরমে সবাইকে বলছি খুব প্রয়োজন ছাড়া বাইরে বেরিও না। আজকে আমি এই গরমের জন্য প্রথমে এই যে খেজুরগুলো ছাড়িয়ে নিলাম, তারপরে এই গরমের জন্য একটা স্মুদি করছি, যেটা খেলে অনেকটা পেট ভরে থাকবে। আমি আমার ছেলের জন্য আর আমার জন্য করছি, ওই জন্য একটু বেশি করেই করছি। তারপরে এই টক দইটা দেব, সব কিছু মিলিয়ে পেটও ভরবে আর পেট ঠান্ডাও হবে। যদি থাকে তো বাবুর জন্য ফ্রিজে রেখে দেবো। আচ্ছা, এখানে আমি একটু নারকেলও নিয়েছি, নারকেল। আচ্ছা, তোমরা হয়তো বলবে যে বরফ দিলে ভালো হয়। হ্যাঁ জানি বরফ দিলে ভালো হয়, কিন্তু আমি এখানে ঠান্ডা জল নিয়েছি, বরফটা ছেলেকে দেবো না, কারণ ও গান করে তো, ওকে গানের স্যার বারবার বারণ করে, তবু ও ছেলে ছাড়ে না। আর এখানে কাজু কিশমিশটা অল্প দিয়ে দিই, তারপরে উপরে কিছুটা ছড়িয়ে দিই। একটু চিনি দেবো, একটু দিব, কারণ এতগুলো জিনিস সব মিষ্টির আছে। আর একটা জিনিস দিব আমি, সেটা হচ্ছে গ্লুকন ডি। তোমরা কেউ গ্লুকন ডি দাও কিনা জানি না, আমি কিন্তু গ্লুকন ডি দেবো। এই যে, আরও যাতে খেতে ভালো হয়। এবার একটু এগুলো না জমে গেছে বেশ, এটা এবার মিক্সিতে করে নিই। এখানে আমার কি না রান্না বসছে দেখিয়ে দাও সোনা।
কি এটা চিংড়ি মাছের মালাইকারি।
হয়েছে? This is for you.
তারপরে আজকে আমার তো অ্যানিভার্সারি, কালকের ব্লগেই তোমাদেরকে বলেছি। তো একটু অ্যানিভার্সারির দিন একটু ভালো করে না সাজলে মনটাও ভালো থাকবে না। আর আমি আমার হাজব্যান্ডকে এটা ওটা পরে ট্রায়াল রুমের মতো দেখাচ্ছিলাম, ও কিন্তু এই ব্ল্যাক ড্রেসটাই চুজ করেছে, বললো তুমি এই ব্ল্যাকটাই পরো। তাছাড়া আরেকটা কারণ হচ্ছে এই ব্ল্যাক ড্রেসটা এখনও পরিনি, একদম নতুন, ওই জন্য এটাতেই পরে নিলাম। তো রেডি ফেডি হয়ে ওই যে গাড়ি বার করছে ও। আর আজকে ফোর হুইলারেই যাবো, কারণ যা গরম, সকাল থেকেই প্রত্যেক বছর যাই বক্রেশ্বরে পুজো ফুজো দিই, কিন্তু এবছর এত গরম এত গরম, ওই ওই যাটুকু হবে তাতেই খুশি হওয়া উচিত। তারপরে রেডি হয়ে সাড়ে তিনটের দিকে আমার ছেলের টিউশনে ওর কাকু ছেড়ে দিয়ে এসছে, তো ওকে নিব বলে আমরা প্রথমে খয়রাশোল যাব, খয়রাশোল থেকে দুবরাজপুর যাব। এখানে ওখানে একটু ঘুরে টুরে খেয়ে দিয়ে, ওই যে ছেলে আমার টিউশন হয়ে গেছে, ওর আমি সঙ্গে জামা নিয়ে এসেছি, ওই গাড়িতেই পরে নিতে বলবো। ও চেপে গেল, দিয়ে আমি ওকে জিজ্ঞাসা করলাম কোথায় যাবে সোনা? ও তো লম্বা লম্বা, এদিকে চলো ওইদিকে চলো অনেক রকম বললো। তো শেষ পর্যন্ত আমরা ঘুরে টুরে প্রথমে ফুচকা খেয়ে নিলাম খয়রাশোলে। এটা কিন্তু বাবুর একটা দশ মিনিটের কাজ আছে বলে আমি আর আমার ছেলে একটু এখান ওখান ঘোরাঘুরি করছি। তারপরে ফুচকা টুচকা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম দুবরাজপুরের দিকে। দুবরাজপুরে এলাম প্রথমে একটা রেস্টুরেন্টে টুকটাক কিছু খাবো বলে, কারণ অনেকক্ষণ বেরিয়েছি। এখানে চলে এলাম রেস্টুরেন্টটা, এটা হচ্ছে মৃণাল রেস্টুরেন্ট। এখানে আমি ছেলেকে বললাম তোর পছন্দে আজকে আমরা খাবো, বল কি খাবি? তো ওর পছন্দ হলো চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া টকোড়া খেয়ে নিয়ে, চিকেন পকোড়া তখনও আসেনি, আমরা অর্ডার দিয়ে বাইরে একটু এলাম, এসে যখন দেখলাম যে চিকেন পকোড়া দিয়ে গেল। তারপরে আমি আর আমার হাজব্যান্ড একটা প্লেটে খাচ্ছি আর আমার ছেলে একটাতে। তারপরে খাওয়ার পরে শুধু গরমে শুধু পকোড়া নয়, তারপরে একটু থামস আপ নিয়ে নিলাম। অনেক দিনের পরে কাঁচের বোতলে থামস আপটা নিলাম। তারপরে এটা ওটা ঘুরে খাবার প্যাক করে নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। বাড়িতে ট্রেন লাইনটা পার হতে হবে, তো প্রত্যেকবার আমি যাওয়া আসা দুটোই বলছি, প্রত্যেকবার আমি কখনো দেখলাম না যে আমি ট্রেন লাইনে আটকাইনি, মানে ট্রেনের রেলের গেট পড়েনি। তো আমি আমার হাজব্যান্ড ছেলে তিনজনেই দাঁড়িয়ে আছি। তারপরে গেটটা খুললে চলে যাব বাড়ি। বাড়িতে গিয়ে একটু কেক কাটা টাটা আছে, এরকম টুকটাক প্রোগ্রাম। তারপরে খাওয়া দাওয়া করে যে আমরা বিরিয়ানি নিয়ে এসেছি, কারণ আমার ছেলে আমি আমার হাজব্যান্ড তিনজনেই বিরিয়ানি পছন্দ করি। আমি আমার ছেলে বেশি, এক নম্বরে আমার ছেলে, দু নম্বরে আমি, আমার হাজব্যান্ড তিন নম্বরে। তো এখন কিন্তু রাত অনেকটাই হয়েছে, দেখাই তোমাদের ঘড়িতে দশটা সাতাইশ, মানে আমাদের যেতে যেতে এগারোটা বাজবে। তারপরে এটা ওটা করতে করতে বারোটা বাজবে। তারপরে চলে এলাম কেকটা কাটিং করতে। ও এসেই ফ্রেশ হয়ে ছেড়ে নিয়েছে জামা, ওই জন্য ও বলছে তুমি আমাকে ভিডিও করলে আমি কিন্তু তাহলে ভিডিওতে আসবো না। তো আমি ওকে বাদ দিয়ে ভিডিও করলাম, কিন্তু কেকটা একসঙ্গেই কেটেছি। তো ও যেহেতু জামা ছেড়ে নিয়েছে, লুঙ্গি পরে নিয়েছে, ওই জন্যই আর ওর এলো না। তারপরে কেক কাটিং করে তিনজনে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। এই ছিল আজকে আমার অ্যানিভার্সারি ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা আর কি কি ধরনের ভিডিও জানতে দেখতে চাও সেটাও তো আমি বলেছি, কমেন্টে লিখে দিও। আর এই ছিল আমার ব্লগ। সবাই এই গরমে অনেক অনেক ভালো থাকো আর অনেক জল খাও।